চিকেন মাঝে মাঝে এইভাবেও করলে বেশ ভালোই লাগে। চলুন রেসিপিটি একবার দেখে নিই।
এখানে চিকেনটা ধুয়ে নিয়ে তাতে টমেটো সস, স্বাদ মতো নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, কসুরি মেথি, ভিনিগার আর কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন এগুলো মেখে নেব। এখানে সর্ষের তেলে নুন দিয়ে একটু বেশি করে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি হালকা ভেজে নিয়েছি। এখন আলু কেটে রেখেছি, দিয়ে দিলাম। আলু ভাজার জন্য আর একটু নুন আর হলুদ দিয়েছি। এখন পেঁয়াজগুলোর সঙ্গে আলুগুলো আমি ঢাকা দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন আমি একটা মশলা দিচ্ছি। এখানে বাকি মশলাগুলো আমি দিয়ে দেবো ধুয়ে। এখানে যা যা আছে বলে দিই। পেঁয়াজ, আদা, রসুন একটু বেশি করে আছে, টমেটো, দই, কাজু বাদাম, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবঙ্গ আছে দুটো, দারচিনিটা একটু বেশি আছে, আর জায়ফল আছে, আর গোলমরিচ। এবার এই যে বাটা মশলাটা আমি আর একটু জল দিয়ে এটা কষিয়ে নেব। বাটা মশলাটা আমি ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে এসছে। এখন আমি এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। ম্যারিনেট করা চিকেন মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে এখন আমি কষিয়ে নেব। চিকেনটা দিয়ে রান্না করছিলাম, বেশ জল বেরিয়ে গেছে আর তেলও অনেকটা ছেড়ে এসছে। আবার আমি এটা ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকা দিয়ে রান্না করছিলাম, চিকেনটা কষা হয়ে তেল ছেড়ে এসছে। এবার এখানে আমি জল দিয়েছি আর এই নুনটা দিয়েছি। নুন আর এই জলটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। জলটা মিশিয়ে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। শেষে আমি দুই টেবিল চামচ মাখন দিয়ে দিয়েছি। মাখনটাই ভালো করে মিশিয়ে নেব। মাখনটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে কাসুরি মেথি দিয়ে দিলাম। আর রান্নাটা হয়ে গেল। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
মাঝে মাঝে স্বাদ পাল্টে এইভাবে চিকেন করে খেতে বেশ ভালোই লাগে।